হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Poppy from Jinnat Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। রিসেন্টলি হচ্ছে আমরা সাভার বেড়াতে গিয়েছিলাম। সো যাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম তাদের বাসা থেকে হচ্ছে একটা কাছেই পার্কে হচ্ছে আমরা আজকে যাচ্ছি। আর আজকে এই পার্ক নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। সো I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। So let's enjoy the video. আমরা হচ্ছে একটি ট্রলার দিয়ে নদী পার হয়ে দেন পার্কে এন্ট্রি করব। সো এই তো আমরা পার্কে চলে আসলাম। আর আমরা আজকে যে পার্কটাতে এসেছি এটার নাম হচ্ছে নীলাবর্ষা রিভার কুইন পার্ক। সো এটা হচ্ছে একটা রিভার সাইডের পার্ক। আর এই পার্কটার এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। সো এই পার্কটাতে আর হচ্ছে সামনে যে ভিউটা ছিল পার্কের, এটা অনেক সুন্দর ছিল। আমরা হচ্ছে পার্কে ঢোকার আগে দিয়ে সামনের ভিউটাকে এনজয় করতেছিলাম। এই তো সামনের ভিউটা অনেক সুন্দর ছিল। সেখানে আমরা কিছু ফটোশুট করছি। এই তো পার্কে ঢোকার জন্য আমরা হচ্ছে এন্ট্রি টিকিট নিয়ে নিলাম পঞ্চাশ টাকা করে। আর হচ্ছে আমরা এখানে সুইমিং করব, সো এই জন্য সুইমিংয়ের জন্য টিকিট কাটলাম। এটার ফি হচ্ছে দুশো টাকা করে জনপ্রতি। আর পার্কের ভেতরের যে এনভায়রনমেন্টটা এটা অনেক সুন্দর ছিল, একটা শান্ত পরিবেশ ছিল। যেহেতু এটা রিভার সাইডের, সো এটার পরিবেশটা অনেক শান্ত ছিল আর আমরা অনেক এনজয় করতে পেরেছি। আর পার্কটাতে ছোট থেকে শুরু করে সব ধরনের প্রাণীদের এরকম একটা ভাস্কর্য টাইপের জায়গায় জায়গায় ছিল। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোরগ, মোরগ না মুরগি যেটাই হোক। আর এই তো এখানে আড্ডা দেওয়ার জন্য অনেকগুলো প্লেস আছে, আর বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড আছে। সো এখানে বাচ্চারাও এসে এনজয় করতে পারবে। আর বাচ্চা থেকে শুরু করে অ্যাকচুয়ালি বড়রাও এখানে এনজয় করতে পারবে। এখানে যদি আপনারা কোনো অনুষ্ঠান করতে চান সেটাও করতে পারবেন। এটা হচ্ছে নীলাবর্ষা স্টেজ। সো এই তো। আর এখানে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই যে ছোট বড় যে পশুগুলি এখানে ছিল, এইগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জায়গাটাতে হচ্ছে মানে গ্রামের মহিলারা যে কলসি নিয়ে যায় ওরকম টাইপের একটা আন্টির একটা মূর্তি ছিল। সো আমি একটু আন্টিটাকে হাত দিয়ে আদর করে দিলাম। আর এখানে হচ্ছে অনেকগুলো বক, কিন্তু এগুলো একটাও বাস্তবে না। এখানে ওয়াটার ফলিং হচ্ছিল অনেক সুন্দর করে, ব্যাঙ থেকে শুরু করে হাঁস অনেক কিছুই ছিল। সো এই তো ঘোড়া টোড়া অনেক কিছুই ছিল। আর এটা হচ্ছে সুইমিং এর জন্য যে গেটটা ওইটা। সো আমরা এখন সুইমিং এর জন্য এন্ট্রি করব।
সুইমিংয়ের জন্য এন্ট্রি করার সময় আমরা আমাদের চোখে এখানে আরও সুন্দর একটি দৃশ্য পড়লো। সো এটা হচ্ছে বাস্তবে যে হরিণ, ওইটার একটা চিড়িয়াখানার মতো একটা প্লেসের মধ্যে এরকম অনেকগুলো হরিণ ছিল। আর এই হরিণগুলো বাস্তবে দেখতে এতটা সুন্দর লাগতেছিল, সো আমি এটাকে ক্যামেরা বন্দি করে নিলাম। এই তো। আর হচ্ছে এই পার্কটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট এখনও। তারপরেও যতটুকু হয়েছে এতটুকু সৌন্দর্য দেখে আমরা অবাক, আর পুরোটা কমপ্লিট হলে তো আরও ভালো লাগবে। সো এটা হচ্ছে সুইমিংয়ের যে প্লেসটা ওইটা, আর এটা অনেক বড় একটা এরিয়া বলা যেতে পারে। আর সুইমিংটা আমি বলবো যে ফ্যামিলি নিয়ে আসার জন্য অনেক ভালো একটা প্লেস। অনেক জায়গায় অনেক পার্কে হচ্ছে সুইমিংয়ের প্লেসটা কেমন জানি থাকে, ছোট স্পেস থাকে, দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে এনজয় করা যায় না, বাট এই প্লেসটা অনেক বড় ছিল। যেহেতু আমরা সবাই সুইমিংয়ের জন্য নেমেছিলাম, that's why cameraman কেউই ছিল না। সো ক্যামেরা আমরা ফোনটাকে এই জায়গাটাতে রেখেছিলাম আর আমরা এখানে এনজয় করতেছিলাম। আর হচ্ছে আমি পানি খুব ভয় পাই, এজন্য মানে পানিতে নামতে একটু ভয় পাচ্ছিলাম। সো এখানে হচ্ছে আমাকে সাপোর্ট দিচ্ছিল। আর এই তো আমরা এখানে অনেক এনজয় করেছি। আর এই জায়গাটাতে একটা ফানি মোমেন্ট ঘটেছিল, মানে আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম আর ভাইয়া হচ্ছে বলটা আমার মাথার উপর মেরেছিল। সো বলটা মাথার উপর পড়ার পর আমি পুরো বসে পড়েছিলাম, এটা অনেক ফানি ছিল। আর এখানে হচ্ছে উনি সাঁতার কাটবে, মানে এটাকে কি বলে জানি না, পানির নিচে অনেক সুন্দর করে সাঁতার কাটছিল। সো আমি এটাকে ক্যামেরা বন্দি করলাম।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing
আর এই জায়গাটাতে হচ্ছে ওনারা তিনজন সাঁতার প্রতিযোগিতা করছিল, বাট মাঝখানের জন অনেক ফাঁকি পাচ্ছিল, উনি না পেরে দৌড়েছিল প্রথমে, আবার মাঝখান থেকে মাঝখান থেকে উনি দৌড়াইয়া মানে ফার্স্ট হওয়ার চেষ্টা করতেছিল। সেটা অনেক ফানি একটা মোমেন্ট ছিল। এই তো সুইমিং করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যায় হচ্ছে ক্যামেরাটাতে ভালো কিছু আসছিল না। সো আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর যাওয়ার সময় এই নদীটা পার মানে পার হওয়ার জন্য আমরা আবার ট্রলার নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে নদীর পরিবেশটা এতটা ভালো লাগতেছিল, পড়ন্ত বিকেলে একটা মানে সূর্য ডুবে যায় যায়, তো এটাকেও আমি একটু শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। I hope আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।